আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visa ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা একটা বিষয় আমাদের কাছে প্রায়ই জানতে চান বা একটা জিজ্ঞাসা প্রায়ই করেন যে কানাডার জন্য আমরা অ্যাপ্লাই করতে যাচ্ছি, বর্তমানে আমাদের দেশে প্রফেশন এটা আছে বা এই প্রফেশনে আমরা অ্যাপ্লাই করবো কিনা। অর্থাৎ আপনাদের জিজ্ঞাসাটা থাকে কোন প্রফেশন থাকলে কানাডা visa অ্যাপ্রুভালটা ইজিলি দিবে, এই ধরনের একটা জিজ্ঞাসা আপনারা প্রায় করে থাকেন। সো আজকের ভিডিওতে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে আপনি কোন প্রফেশনে থেকে কানাডার জন্য ভিজিট visa অ্যাপ্লাই করলে আপনার visa হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো ফার্স্ট অফ অল আপনাদের সবাইকে একটা কথা বলবো, বর্তমান সময়ে কানাডা ভিজিট ভিসার ratio টা আগের থেকে অর্থাৎ গত বছরের থেকে কিন্তু অনেক বেড়েছে। এর কিছু কারণ আছে, অনেক আইআরসিসি অনেক রুলস অ্যান্ড রেগুলেশনসে অনেক পরিবর্তন এনেছে, নতুন কিছু নিয়ম অ্যাড হয়েছে, আগের কিছু নিয়ম বাদ দিয়েছে। সো এই ধরনের পরিবর্তনগুলো আনার পর ওরা যখন ওদের রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে একটা স্ট্যাবিলিটি খুঁজে পেয়েছে, তারপর কিন্তু তারা visa অ্যাপ্রুভালগুলো শুরু করেছে। এখন হচ্ছে দুই হাজার তেইশ সালের মতো যদি চিন্তা করেন যে ফাইল সাবমিট করলেই গণহারে visa হবে, ওই ব্যাপারটা এখন আর নেই। এখন টোটালি হচ্ছে গিয়ে সঠিক ওয়েতে প্রসেস করে আপনার ফাইলটা যদি সাবমিট করা হয় এবং তাহলেই আপনি visa টা অ্যাপ্রুভালটা পেতে পারেন। এখন ব্যাপার হচ্ছে এক্ষেত্রে আপনার প্রফেশনটা কি দিবেন, কোন আপনারা প্রায় জানতে চান যে আপনারা তো অনেক কাজ করছেন, কানাডা নিয়ে অনেক অ্যাপ্রুভাল পেয়েছেন, আসলে কোন প্রফেশনের লোকজনকে তারা visa অ্যাপ্রুভালটা বেশি দিচ্ছে, এই ধরনের জিজ্ঞাসাটা আপনারা করেন। সো বেসিক্যালি একটা জিনিস অ্যানালাইসিস করলে আমরা দেখতে পাই এতদিনের অভিজ্ঞতা থেকে, আসলে প্রফেশন কোনো ফিক্স কিছু না যে এই প্রফেশনের লোককে ওরা visa দিবে। এখন ব্যাপার হচ্ছে আপনার প্রফেশন যেটাই হোক না কেন, আপনাকে যে কাজটা করতে হবে আপনার ওই প্রফেশনটাকে তাদের কাছে রিপ্রেজেন্ট করার জন্য যত ধরনের ডকুমেন্টস প্রোভাইড করা প্রয়োজন সেগুলো আপনাকে করতে হবে। এখন ধরুন আপনি ব্যবসা করছেন, তো সেক্ষেত্রে কি প্রয়োজন? আপনার ট্রেড লাইসেন্স লাগবে ডেফিনেটলি। আপনি ব্যবসা করছেন সেটার প্রমাণ মেইন প্রথম প্রুফ হচ্ছে আপনার ট্রেড লাইসেন্সের কপি। সো আপনি যে কাজটা করবেন, আপনার প্রিভিয়াস তিনটা বছরের ট্রেড লাইসেন্সের কপিগুলো প্রোভাইড করবেন। দেন আপনার যে টিন বা সার্টিফিকেট আছে আপনার নামে বা আপনার ব্যবসার নামে, সো সেই টিন সার্টিফিকেট বা বিন সার্টিফিকেট প্রোভাইড করবেন। দেন হচ্ছে যে ট্যাক্স, ইনকাম ট্যাক্স যে রিটার্ন সার্টিফিকেট যেগুলো আছে সেগুলো প্রোভাইড করবেন। তাহলে আপনার বিজনেসের visiting card, letter head, then যদি ইনভয়েসেস থাকে, কোনো কোম্পানি অ্যাক্ট থাকে বা কোনো আপনার বিজনেস যে ডিলগুলো হয় এই রিলেটেড যদি কোনো অ্যাগ্রিমেন্ট থাকে সেগুলো প্রোভাইড করতে পারেন। এর পাশাপাশি আপনি আরও যেটা পারেন সেটা হচ্ছে আপনি চাইলে আপনার যে মানি রিসিট বা এই ধরনের প্রপার্টি মানে যে বিজনেসের যে গুডসগুলো আছে এগুলো পারচেসের যদি কোনো রিসিট থাকে এগুলো প্রোভাইড করতে পারেন। অর্থাৎ বেসিক্যালি জিনিসটা হচ্ছে আপনি আপনার বিজনেসটা যে বর্তমানে রানিং আছে সেটা রিপ্রেজেন্ট করার জন্য যত ধরনের ডকুমেন্টস প্রয়োজন সেগুলো প্রোভাইড করলেন। দেন যারা জব করছেন তারা কি করবেন, তারা তাদের স্যালারি সার্টিফিকেট প্রোভাইড করবেন, তাদের কোম্পানি থেকে ডেফিনেটলি একটা এনওসি দিতে হবে, তার পে স্লিপ, তার অ্যাপয়েন্টমেন্ট বা জয়েনিং লেটার এগুলো যদি থাকে, ইভেন যদি তার প্রমোশন বা ইনক্রিমেন্ট এই ধরনের জিনিসগুলো কোনো ডকুমেন্টেশনের মাধ্যমে হয়, এই ডকুমেন্টসগুলো প্রোভাইড করতে পারেন। অর্থাৎ বেসিক্যালি জিনিসটা আপনাকে করতে হবে, আপনি যে প্রফেশনের সাথে ইনভলভ থাকুক না কেন, জব, বিজনেস বা অন্য যে কোনো ফ্রিল্যান্সিং, মানে what ever it is, আপনাকে যে কাজটা করতে হবে আপনার ওই অ্যাকর্ডিংয়ে যত ডকুমেন্টস আপনি প্রোভাইড করতে পারেন আপনার যে জবটা বা ব্যবসাটা আপনি করছেন, অর্থাৎ আপনার প্রফেশনটা যে লিগ্যালি আপনি করছেন এবং এটা অথেন্টিক, এই জিনিসটা প্রুফ করার জন্য যত ডকুমেন্টস আপনার প্রয়োজন সেগুলো আপনি প্রোভাইড করবেন। সো সেটা যদি আপনি করেন তাহলে আপনি ব্যবসা করুন বা জব করুন সেটা কোনো ব্যাপার হবে না, আপনার visa অ্যাপ্রুভালের ক্ষেত্রে আপনার ওই ডকুমেন্টসগুলোই হচ্ছে গিয়ে কাজে দিবে। সো আপনারা যে প্রফেশনেই বর্তমানে থাকুন না কেন, আপনারা হচ্ছে বর্তমান সময়টাতে যেহেতু কানাডার visa ratio টা বর্তমানে অনেক ভালো আছে, সো ডেফিনেটলি আপনারা যে কাজটা করতে পারেন আপনাদের ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করে আপনার অন্যান্য যে ডকুমেন্টস আছে প্রফেশনাল ডকুমেন্টসের পাশাপাশি অন্যান্য ডকুমেন্টসের উপরও একটু জোর দিয়ে আপনার ফাইলটা রেডি করে সাবমিট করে ফেলুন। তাহলে যে ব্যাপারটা হচ্ছে বর্তমান সময়ে যেহেতু ratio টা অনেক ভালো আছে, আশা করা যায় আপনার কানাডা visa অ্যাপ্রুভালটা আপনি অতি দ্রুত পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট visa রিলেটেড যে কোনো ধরনের হেল্পের জন্য চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।